যাদের মাদারবোর্ড বন্ধ হয় চালু হয় আর 13 সেকেন্ড বা 15 সেকেন্ড পরে চালু হচ্ছে বন্ধ হচ্ছে, আজকে ভিডিওর নিচে কমেন্টস করবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন। বর্তমানে এই সমস্যাগুলো কমন সমস্যা। আজকে আমাদের এখানে লাইভে একটি মাদারবোর্ড আমরা রিপেয়ার করেছি। এটি ঝালকাঠি থেকে একজন ভাই বরিশাল থেকে আমাকে পাঠাইছে, বলছে আশিক ভাই এটা রিপেয়ার করে কিন্তু একটা ভিডিও দিবেন। তো এই যে এর কিন্তু বোর্ড বিয়ার কিন্তু গাইস এখানে কিন্তু ওপেন অবস্থায় আছে, এটি রিপেয়ার করা হয়েছে। আর এটি রিপেয়ার করেছে আমাদের এখানে দেখতে পাচ্ছেন যে ইন্টার্নি অবস্থায় আছে স্টুডেন্ট, ওরা কিন্তু রিপেয়ার করেছে। আর এই মাদারবোর্ডটি কিন্তু এখানে প্রায় 4 ঘন্টা 15 সেকেন্ড ধরে চালু আছে। রিপেয়ার করার পর আমি চেক দিছি, এটি হচ্ছে 8-9 জেনারেশনের একটি মাদারবোর্ড। তো যে ভাইয়ের আজকে মাদারবোর্ডটি, তো আপনি অবশ্যই ভিডিওর নিচে কমেন্টস করেন, তাহলে আমাদের যারা ফলোয়ার আছে তারা কিন্তু বুঝতে পারবে। আরেকটি মাদারবোর্ড আমাকে পাঠাইছে, দেখতে পাচ্ছেন পাবনা কাশীনাথপুর থেকে। তো এই মাদারবোর্ডটি PS on সিগন্যালের সমস্যা ছিল, তো এটি এখানে জাম্পার করা হয়েছে, দেখতে পাচ্ছেন। তো এটি নো পাওয়ার অবস্থায় ছিল, তো যার ফলে এটি অনেক জায়গা থেকে ঘুরে আসছে কাজটা। তো এটি চিপসেটও শর্ট দিছিল, তো তারপরও কিন্তু এটি রিপেয়ার করতে পারি নাই, আমরা এটি রিপেয়ার করে দিছি, এটিও পাঠিয়ে দিব। তারপর হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন আরেকজন আমাদের ইঞ্জিনিয়ার এখানে লিমন মজুমদার, ও কিন্তু ফিনি থেকে আসছে। তো এই যে মাদারবোর্ড আছে এটি হচ্ছে গাজীপুর হোতাপাড়া থেকে কিন্তু পাঠাইছে। এটি একটি সুপার শপের কিন্তু অল ইন ওয়ান পিসির মাদারবোর্ড। তো এটি ব্লু স্ক্রিন প্রবলেম আছে, তো এটি খোলা হয়েছে, তো আমরা এটি রিপেয়ার করব। তারপর হচ্ছে আমাদের ইঞ্জিনিয়ার এখানে দেখতে পাচ্ছেন লিমন মজুমদার, আমাদের আগের বেজের স্টুডেন্ট, কিন্তু এখানে আরেকটি মাদারবোর্ড কাজ করতেছে। তো অনেকে আমাকে কমপ্লেন দিছেন, আশিক ভাই আমরা বিভিন্ন জায়গায় মাদারবোর্ড পাঠানোর পরে মাদারবোর্ডও ব্যাক পাচ্ছি না, টাকাও আমরা দিয়েছি, তারপরেও কিন্তু আমরা ভালো রেজাল্ট পাচ্ছি না। তো ওই জন্য আমি আজকে ভিডিওটি করলাম। তো যারা বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে রিপেয়ার করতে চাচ্ছেন, আমাদের ঠিকানা ব্রাহ্মণবাড়িয়া পীরবাড়ি পুলিশ লাইনের সামনে। আমরা কিন্তু এগুলোর উপরে ট্রেনিং করাই এবং আমাদের এখানে কিন্তু সব ধরনের আপডেট রিকোয়ারমেন্ট দিয়ে কিন্তু আমাদের স্টুডেন্টরা কাজ করে। আর মাদারবোর্ড রিপেয়ার করতে গেলে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে মাইক্রোস্কোপ, ডিএসও মেশিন, তারপর হচ্ছে উন্নত মানের বায়োস প্রোগ্রামার, এগুলো লাগে। আর সবচেয়ে কাঁচামাল যেটি মাদারবোর্ড রিপেয়ার করতে, তো এটি হচ্ছে আমাদের কাছে কিন্তু দেখেন কি পরিমাণ কাঁচামাল আমাদের স্টকে আছে। আর এই কাঁচামাল ছাড়া কিন্তু মাদারবোর্ড রিপেয়ার করা যায় না। কাঁচামাল বলতে আমি বুঝাইছি যে পুরান মাদারবোর্ডের যে বিভিন্ন ধরনের পার্টস আছে, যেমন রেজিস্টর, আইসি, তারপর হচ্ছে আইও চিপ, তারপর হচ্ছে বিভিন্ন ধরনের ট্রানজিস্টর, মোসফেট, আসলে এগুলো কিন্তু অনেক সময় কিনতে পাওয়া যায় না, আর কিনে লাগালে কিন্তু কাজ করে না। তো সেজন্য কিন্তু ম্যাক্সিমাম আমরা পুরান বোর্ড থেকে আমরা এগুলো খুলে লাগাই, তো যার ফলে আমরা ম্যাক্সিমাম মাদারবোর্ড রিপেয়ার করতে সক্ষম হই। তো যারা আমাদের এখানে ল্যাপটপ ডেস্কটপ রিপেয়ারিংয়ের ট্রেনিং করতে চাচ্ছেন, আমাদের ঠিকানা ব্রাহ্মণবাড়িয়া পীরবাড়ি পুলিশ লাইনের সামনে। আর আমাদের এখানে কিন্তু অনেকে ভাবে যে আমরা কিভাবে কাজ করি। আমাদের এখানে এটি হচ্ছে আমাদের সার্ভিসিং রুম। আমাদের কিন্তু আরেকটি থিওরিক্যাল ক্লাস দেওয়ার আরও 3টি রুম বিশিষ্ট আমাদের আরেকটি সেন্টার আছে। টোটাল 2টি সেন্টার আমাদের। এখানে স্টুডেন্টরা প্র্যাকটিক্যাল কাজ করে, আর আমাদের যে সেন্টার আছে ওইখানে আমরা থিওরিক্যাল ক্লাস দিই। তো আমরা আর এখানে স্কেমেটিক ডায়াগ্রাম, বুট বিয়ার দিয়ে আমাদের এখানে যারা আছে তারা কাজ করে। আর আমাদের যে থিওরিক্যাল মানে ক্লাসরুম আছে ওইখানে আমরা 42 ইঞ্চি মনিটর দিয়ে এবং হোয়াইট বোর্ড দিয়ে আমরা কিন্তু প্রফেশনালভাবে কাজ করি। তো সময়ের সাথে আমরা নিজেরা যেমন আপডেট হই, আমাদের আপডেটের সাথে আমাদের এখানে যারা স্টুডেন্ট আছে তাদেরকেও আমরা প্রতিনিয়ত আপডেট করে থাকি। তো ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আর আপনারা যারা এই বেজে 6 ডিসেম্বর আপনারা আমাদের এখানে ট্রেনিং করতে চাচ্ছেন, অবশ্যই আমাকে ভিডিওর নিচে কমেন্টস করে জানাবেন। দেরি না করে খুব দ্রুত চলে আসেন। যারা বাইরে যাবেন, যারা ভাবতেছে দেশে ব্যবসা করবেন, আমাদের এখানে হাতে কলমে কাজ করতে পারবেন। পাশাপাশি আমাদের এখানে কাস্টমার কিভাবে মেনটেন করতে হয় আমরা প্র্যাকটিক্যালি আমাদের এখানে দিয়ে দিই। আর আমি কোনো অনলাইনে ক্লাস করাই না, কারণ প্র্যাকটিক্যাল ক্লাস করিয়ে কিন্তু অনেকের কাজ শিখতে 2 থেকে 3 মাস সময়ের মতো লাগে। আর অনলাইনে ক্লাস করাইলে আমরা ডায়াগ্রাম দা যাই বোঝাই, হাতে কলমে কাজ না শিখলে কিন্তু তারা অনেকেই শিখতে পারে না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আশিক কম্পিউটারে ছোট কোনো একটি ব্লগ ভিডিওতে। আর যাদের কম্পিউটারের সমস্যা, দেরি না করে আমাদের অ্যাড্রেসে পাঠিয়ে দেন।